কয়েকটি জরিপে দেখা যায় ৭১ থেকে ৮৩% নারী মাসিকের সময় স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন না। চিকিৎসকরা বলছেন, অস্বাস্থ্যকর কাপড় ব্যবহার করায় তারা সংক্রমণ ঝুঁকিতে পড়ছেন। অথচ সামাজিক সংস্কারের কারণে মাসিক স্বাস্থ্যবিধি নিয়ে তেমন আলোচনা হয় না। সচেতনতার অভাবে নারীদের প্রজনন স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
২০১৮ সালের জরিপ অনুযায়ী ৪৩% কিশোরী ও ২৯% নারী স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে। দরিদ্র পরিবারে এই হার যথাক্রমে ১১ ও ৬%। চিকিৎসকরা বলছেন, এতে ৯৭% নারী কোনো না কোনো সময় সার্ভিক্স সংক্রমণে ভোগেন। যারা মাসিকের সময় অস্বাস্থ্যকর কাপড়, তুলা বা রাসায়নিক সুগন্ধিযুক্ত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন, তাদের সংক্রমণ ঝুঁকি বেশি।
বিশেষ করে ব্যাকটেরিয়াল ডিজিজ, এবং সেখান থেকে সংক্রমিত হয়ে শুধু যে তলপেটে ইনফেকশন সেটা না, এটা বহুদূর ছড়াতে পারে এবং এমনকি বন্ধ্যাত্ব কিংবা লাইফ লং ডিজিজে মানুষ করতে পারে। সেইখানে যদি তাদের পরিষ্কার করার জায়গা না থাকে, টয়লেটে যাওয়ার জায়গা না থাকে, ন্যাপকিনটা কিভাবে ফেলবে সেই জায়গা না থাকে, তাহলে তো আমরা কি শেখাচ্ছি তাদেরকে?
গবেষণায় দেখা গেছে, মাসিকের সময় ৪০% ছাত্রী স্কুলে গড়ে ৩ দিন অনুপস্থিত থাকে। গার্মেন্টসে ৬ দিন পর্যন্ত অনুপস্থিত থাকেন নারী কর্মীরা। দাম বেশি হওয়ায় স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের বাইরে থেকে যাচ্ছেন শ্রমজীবী নারীরা।
স্যানিটারি ন্যাপকিনের যে দাম সেটা তাদের পক্ষে ব্যবহার করা সম্ভব হয় না, তারা হয়তো কাপড় ব্যবহার করেন, সেটাও স্বাস্থ্যকর থাকে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে প্রতিষ্ঠানগুলোতে যাতে শ্রমজীবী যারা শ্রমিক আছে সেই নারীরা তাদের মাসিককালীন সময়ে যাতে তারা সেই সুবিধাগুলো পান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট বলছে, স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে সরকারি বরাদ্দ প্রয়োজন।
এখন রিপ্রোডাক্টিভ এজের মেয়ে আছে, বিশেষ করে 14 থেকে 49 এই বয়সী যে মেয়ে, যে সময় এই পিরিয়ডকালীন স্বাস্থ্যসেবাটা দরকার হয়, সেটা আছে 5 কোটির উপরে। তাহলে সেই হিসেবে হিসেব করলে এটা লাগে প্রায় 18,000 কোটি টাকা। আমাদের হেলথ সেন্টার আছে, সাব সেন্টার, আমাদের ইউনিয়ন লেভেলে আরেকটা সেন্টার আছে, ফ্যামিলি ওয়েলফেয়ার সেন্টার। এই সমস্ত জায়গায় হয় বিনামূল্যে অথবা সাবসিডাইজড মূল্যে এই স্যানিটারি প্যাডগুলো থাকতে।
বিশেষজ্ঞদের মতে, নারী পুরুষের প্রজনন স্বাস্থ্য নিয়ে পাঠ্য বইয়ে ধারাবাহিক অধ্যায় থাকা উচিত। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.